নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষতে ভেন্ডির একটি রেসিপি শেয়ার করব। ওর জন্য আমি বাগানে চলে এসেছি ভেন্দি তুলতে। বাগানে কটা গাছ লাগানো আছে, ওই গাছে ভেন্দি হয়েছে, সেই ভেন্ডিগুলোই আমি দেখো বন্ধুরা, ভেন্ডির ফুলটা কতটা সুন্দর লাগছে। কালারগুলো দেখো বন্ধুরা কতটা সুন্দর, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। গাছের টাটকা ভেন্ডি কিন্তু বন্ধুরা দেখতে খুবই ভালো লাগে। আর একটা গাছে আমি ভেন্ডি নিতে চলে এসেছি, সেই গাছের ভেন্ডিটাও তোলা হয়ে গেছে। বন্ধুরা দেখো ভেন্ডিটা কত সুন্দর, বড় বড় বলে কিন্তু ভেবো না যে এটা পেকে গেছে। আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেন্ডিটা কতটা সুন্দর কচি। ভেন্ডি পাকা না কচি সেটা কিন্তু এই মাথাটা ভেঙেই বোঝা যায়। মাথাটা যদি ভাঙা যায় তাহলে ভাববে ভেন্ডিটা কচি। ভেন্ডিটা আমি বাগান থেকে তুলে কেটে নিয়েছি। কড়াতে আমি সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, সামান্য অল্প পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলের মধ্যে হালকা করে নেড়ে নিয়েছি। এবার আমি ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা বেশি ভেন্ডি হয়নি, ওই 200 থেকে 250 মতো ভেন্ডি হয়েছিল। ভেন্ডিগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা ভেন্ডিগুলো কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ভেন্ডির মধ্যেই আমি এক এক করে মশলা দিয়ে দেব। অর্ধেক টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। সামান্য অল্প হলুদ দিয়ে দিচ্ছি। ঝালের জন্য আধ চামচে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থাকতেই কালো সর্ষে বেটে রেখেছিলাম, সেই কালো সর্ষে এক চামচে দিয়ে দিলাম। অল্প ভেন্ডি, তার জন্য কিন্তু বেশি পরিমাণে দিলে তেতো হয়ে যাবে। আমি একটা মিডিয়াম চামচের এক চামচে কালো সর্ষে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 1-1.5 মিনিট মতো কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে নিচ্ছি। ভেন্ডিটা সেদ্ধ হবে সেই বুঝে কিন্তু জলটা দিয়ে নেড়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা ভেন্ডিটা কিন্তু গলে গেছে। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ভেন্ডিটা কত সুন্দর গলে গেছে। আমার কিন্তু নিরামিষ ভেন্ডির রেসিপি রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।